এরপরে আমরা রংপুর এবং চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় আমরা সমাবেশ করেছি। সেই সমাবেশগুলো থেকে আমাদের একটাই বার্তা দেওয়া হয়েছে যে আমাদের নিরাপত্তা দিন এবং আমাদের যে ৮ দফা দাবি আমরা পেশ করেছিলাম, সেই ৮ দফা দাবির অন্তত কিছুটা হলেও আপনারা মানেন। কিন্তু আমরা দেখেছি ৮ দফা দাবি মানা তো দূরের কথা, ৮ দফা দাবি নিয়ে কোনো কথা তারা বলতে চায় না। দুর্গাপূজায় আমাদের একদিন ছুটি বৃদ্ধি করেছিল একদিনের জন্য, সেটা গত বছরই হয়ে গেছে। কিন্তু সেটা আমরা চেয়েছিলাম যদি একেবারে প্রজ্ঞাপনের মাধ্যমে বৃদ্ধি করে দিত, তাহলে কিন্তু আমাদের আর এই দাবিটা আমাদের দিয়ে, এই দাবিটা দিয়ে আমাদের আর বেশি কিছু করা লাগতো না। তো আমি এখন বর্তমানে দেখেছি যে বিভিন্ন জায়গায় ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন এগুলো বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন। আজকে আমরা চুপ থাকলে আপনারা নির্যাতনের মাত্রাগুলো বৃদ্ধি করেন, আপনারা নির্যাতনগুলো থামানোর জন্য কোনো পদক্ষেপ আমরা দেখি না। আমরা যেখানে হয়তো প্রতিবাদ করি সেটা নিয়ে আপনারা মাথা ঘামান এবং আমাদেরকে বলেন আমরা কেন এটা নিয়ে জলঘোলা করতেছি। আমরা সেটা বলবো আপনাদের যে আমাদের যাতে জলঘোলা করতে না হয় সেজন্য আপনারা কোথাও কোনো ঘটনা ঘটলে সেগুলো দ্রুততার সহিত সেগুলো বিবেচনা করুন এবং সামনে যাতে কোনো ঘটনা না ঘটে, নির্যাতনের ঘটনা না ঘটে, সেজন্য আমাদের যে প্রস্তাবিত ৮ দফা দাবি, সেই ৮ দফা দাবিগুলো আপনারা মেনে নিন। আমরা দেখেছেন যে প্রায় আমাদের শখানেক ভাই এখনো জেলে বন্দী আছে, আর তাদের এখন তাদের পরিবারগুলো দুর্বিষহ জীবন কাটাচ্ছে। সেখানে তাদের মুক্তির জন্য আপনাদের পদক্ষেপ কি, আপনারা তাদের জন্য কি করেছেন সেটা আপনারা জানাবেন। এবং আমাদের এই চিন্ময় প্রভু, যাকে এখনো পর্যন্ত অনেকগুলো মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, সেই মিথ্যা মামলাগুলো এটা আমাদের দিয়ে, এই দাবিটা দিয়ে আমাদের আর বেশি কিছু করা লাগতো না। তো আমি এখন বর্তমানে দেখেছি যে বিভিন্ন জায়গায় ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন এগুলো বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন। আজকে আমরা চুপ থাকলে আপনারা নির্যাতনের মাত্রাগুলো বৃদ্ধি করেন, আপনারা নির্যাতনগুলো থামানোর জন্য কোনো পদক্ষেপ আমরা দেখি না। আমরা যেখানে হয়তো প্রতিবাদ করি সেটা নিয়ে আপনারা মাথা ঘামান এবং আমাদেরকে বলেন আমরা কেন এটা নিয়ে জলঘোলা করতেছি। আমরা সেটা বলবো আপনাদের যে আমাদের যাতে জলঘোলা করতে না হয় সেজন্য আপনারা কোথাও কোনো ঘটনা ঘটলে সেগুলো দ্রুততার সহিত সেগুলো বিবেচনা করুন এবং সামনে যাতে কোনো ঘটনা না ঘটে, নির্যাতনের ঘটনা না ঘটে, সেজন্য আমাদের যে প্রস্তাবিত ৮ দফা দাবি, সেই ৮ দফা দাবিগুলো আপনারা মেনে নিন। আমরা দেখেছেন যে প্রায় আমাদের শখানেক ভাই এখনো জেলে বন্দী আছে, আর তাদের এখন তাদের পরিবারগুলো দুর্বিষহ জীবন কাটাচ্ছে। সেখানে তাদের মুক্তির জন্য আপনাদের পদক্ষেপ কি, আপনারা তাদের জন্য কি করেছেন সেটা আপনারা জানান। এবং আমাদের এই চিন্ময় প্রভু, যাকে এখনো পর্যন্ত অনেকগুলো মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, সেই মিথ্যা মামলাগুলো অবিলম্বে তুলে নিতে হবে এবং চিন্ময় প্রভু সহ সকলের মুক্তি প্রদান করতে হবে।
আদেশ করা হয়েছে আমাদের সকল হিন্দু ভাই বোনদের সংগঠনের নেতা কর্মীদের উপর অত্যাচার নির্যাতন চলছে, তাদেরকে ভয় ভীতি দেখানো হচ্ছে। আমরা বাংলাদেশের নাগরিক, এই বাংলার ভূমি আমাদের, আমরা এই দেশে, অথচ আজ আমরা নিপীড়িত নিষ্পেষিত। একটি কথাই শুধু আজকে বলবো, প্রতি সরকার আসলে আমরা নির্যাতনের শিকার হই।
আমারটা গরম হয়ে গেছে, আমারটা গরম হয়ে গেছে।
এই অন্তর্বর্তী সরকারের সময় তার ব্যতিক্রম হয়নি, আমাদের উপর অত্যাচার নির্যাতন চলছে, মন্দির ভাঙচুর চলছে। সুরক্ষা নিশ্চিত করার ব্যবস্থা করা দরকার। আমি এই অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করবো যে আপনাদের এটা করতে হবে। আমরা দেশেরই নাগরিক, এই দেশেরই আমরা ভূমিপুত্র, অতএব আমাদের দাবি মানতে হবে, হিন্দুদের আর্থসামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সুরক্ষা দিতে হবে। জয় সনাতনের জয় হোক, জয় বাংলাদেশের জয় হোক।
তারপরে কুমিল্লা, নগরে আমার একটা বোনের প্রতি এভাবে নির্যাতন করেছে, কিন্তু আপনি আপনার গদিতে বলেননি, আপনি কোন প্রশাসনকে আপনি কড়াভাবে কোনো নির্দেশ দেননি। বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র ভাইরা, যারা আপনারা এখন এনসিপি দল করেছেন, আপনারা যারা এখন শাপলা মার্কা নিয়ে নাচানাচি করতেছেন, আপনারা দেশে কি হয়েছে আপনারা কি দেখতেছেন না? আপনারা সনাতনের উপরে কেন এই নির্যাতন? আপনারা উপদেষ্টা ছিলেন, উপদেষ্টা।
সুপ্রিয় সনাতনী ভক্তবৃন্দ, আপনারা যারা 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 যুক্ত হতে পারেননি সরাসরি, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর সকলেই।
প্রতিবাদ জানান লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থেকে। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত আছেন সকলেই, সকল সনাতনী ভক্তবৃন্দ, সকল সনাতনী। অনেকে কমেন্ট করছেন, অনেক ধন্যবাদ। কমেন্ট আর লাইক কমেন্ট শেয়ার হয়ে যাক বেশি বেশি।
ঘরবাড়ি ভাঙচুর, ধর্ষণ, এগুলোকে এই সরকার দেখে না। আমরা এই সরকার আমরা এই দেশে প্রদান করি, আমরা এই দেশের সবকিছু মেনেই চলি, তাহলে আমাদের বিরুদ্ধে কেন বারবার এই শব্দ নেমে আসবে? আমরা সনাতনীরা এই বাংলাদেশে রোহিঙ্গা হিসেবে জন্মগ্রহণ করেছি, মুক্তিযুদ্ধকে আমাদের কোনো অবদান নেই। আমরা তো এই বাংলাদেশে স্বাধীন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কোনো রাজনৈতিক শুধুমাত্র
লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকুন, সকলেই লাইক কমেন্ট শেয়ার করে দিন।
তিনি বক্তব্য রাখবেন, তার মাঝে তিনি বক্তব্য রেখেছেন এখন আমাদের সন্তান বাংলাদেশ সনাতনী জোটের অন্যতম নেতা যুব আইকন বলিষ্ঠ কণ্ঠস্বর প্রসেনজিৎ হালদার। তারপরে আমাদের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী আমাদের উদ্দেশ্যে তার বক্তব্য রাখবেন। তারপরে আমরা এখান থেকে পল্টন পর্যন্ত বিক্ষোভ মিছিল আবার এখানে এসে আজকে সমাবেশ আমরা শেষ করব। সেই পর্যন্ত সবাইকে ধৈর্য ধরে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা দেখছেন যে 5 আগস্টের পর থেকে আমাদের উপর কি ধরনের আমাদের মানববন্ধন বিক্ষোভ সমাবেশ। আমরা যে কথাটি বলছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন সহপাঠী তার পরিচয় সে একজন সনাতনী। সে কি কখনো আওয়ামী লীগ করেছে দেখাতে পারবেন? সে কি কখনো বিএনপি করেছে দেখাতে পারবেন? সে কি কখনো জামাত করেছে দেখাতে পারবেন? সে কি কখনো শিবির করেছে দেখাতে পারবেন?
যদি দেখাতে না পারেন, তাহলে তিনি সনাতনী এত টাকা সনাতনীদের অন্যায়ের প্রতিবাদ করার কারণে তাকে বিশ্ববিদ্যালয়ে কিভাবে মব সৃষ্টি করা হয়, তাকে কীভাবে ধিক্কার জানায় একজন উপাচার্য নোবেল, এটা কি কখনো একটা স্বাধীন দেশে আমাদের কাম্য হতে পারে? আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, যখন 5 আগস্টের পরে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, তখন তিনি কবিতা আমি একা বসেন নাই, আমাদেরও সেখানে অংশগ্রহণ ছিল, আমাদের অনেকজন সনাতনী ভাই বোনরা এখানে মৃত্যুবরণ করছে। তারপরে উপদেষ্টা মহোদয় হয় না, এই ধরনের একটা বৈষম্য কিসের জন্য? আমাদের শিক্ষক, তাকে আমরা সবসময় শিক্ষক কারা হয়, পিতা মাতার পরে তাদের অবস্থান।
সকলে একযোগে কমেন্ট করুন চিন্ময় প্রভুর মুক্তি চাই। যারা যারা লাইভে অংশগ্রহণ করেছেন সকলেই একযোগে কমেন্ট করুন চিন্ময় প্রভুর মুক্তি চাই।
অনতিবিলম্বে আমরা অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের সহকারী আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ভারপ্রাপ্ত মুখপাত্র 18 আগস্টের পর থেকে যারা আমাদের সাথে থেকে আমাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমাদের সহকারী অধ্যাপক ডক্টর কুশল রঞ্জন চক্রবর্তী স্যারকে যেন অনতি বিলম্বে তার উপর যে অত্যাচার করা হচ্ছে এবং তার মধ্যে মত সৃষ্টি করা হচ্ছে, তার তীব্র নিন্দা এবং জানাচ্ছি এবং অনতি বিলম্বে যারা এগুলো করছে তাদের যেন শাস্তির আওতায় এনে কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়, অন্যথায় এই সনাতনী দেশে থাকবে না। খালি এইটুকু বললাম, আমি কখনো কোনো হুঙ্কার দেই না, আমি বলতে চাই সরকারকে বিনয়ের সাথে, আমরা আর বসে থাকবো না। আমি প্রতিটা কথার মধ্যে বলেছি যে আমি অন্তর থেকে বিশ্বাস করি, যে ব্যক্তি নিজের ধর্মকে ভালোবাসে, যে নিজের ধর্মের জন্য কাজ করে, সে ব্যক্তি কখনো অন্য ধর্মকে অসম্মান করে না এবং অন্য ধর্মের কাছে বাধা সৃষ্টি করে না। আমরা ইতিমধ্যে আগেও দেখেছেন যে আমাদের কিভাবে বিভিন্ন জায়গায় শত্রুরা লেজ ধরে মত সৃষ্টি করে ধর্ম অবমাননা করে কিভাবে নির্যাতন করা হচ্ছে, এটা কখনো স্বাধীন দেশে কাম্য হতে পারে? এর জন্য যারা দোষী, আগে যদি আমি আবারও বলছি, যদি মহানবী কোনো ধর্মকে নিয়ে কটূক্তি করে, তাকে আগে যাচাই বাছাই করা হোক এবং সে সঠিক হয় কঠোর থেকে কঠোর শাস্তি তাকে আমরা চালাই, কিন্তু এভাবে কখনো হতে পারে না। পাশাপাশি দেখছেন তরিকুল নামক একজন শ্রমিক দলের নেতাকে হত্যা করে সে যশোরে আমাদের 18টি পরিবারকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেখানে আমরা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে গিয়েছিলাম। পাশাপাশি আমাদের বাংলা সনাতন পার্টির যে সাধারণ সম্পাদক তিনি সেখানে গিয়েছিলেন, এডভোকেট সুমন কুমার রায় তিনি সেখানে আর্থিক সহযোগিতা করে আসছেন এবং আমাদের অন্যান্য সংগঠন সেখানে গিয়েছিলেন। তাই এখানেও আমরা যখন এটা ঘটনাটা ঘটছে, যতক্ষণ পর্যন্ত আমরা সেখানে না গেছি, কোনো মিডিয়া, কোনো সরকারি প্রশাসন থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাহলে কি বোঝাচ্ছে, আমরা যদি সেগুলো তুলে না ধরি তাহলে আপনারা দেখতে পান না, আবার আপনারা তুলে ধরতে বলেন এগুলো মিথ্যা, এগুলো তো রঙ্গবাজে দুনিয়া পাইছেন না নাট্যখানা পাইছেন। বাংলাদেশের আমাদের দেশ ভূমিপুত্র, এদেশের ভালো আমরা বড় হয়েছি। আমরা কি চাই? আমার নাগরিকত্ব চাই, আর কিছু চাই না। নাগরিকত্ব সবার পাওয়ার অধিকার আছে, আমরা আমাদের কথা বলার অধিকার আছে, এই অধিকার আমাদের দেব। পাশাপাশি আরো বলতে চাই লালমনিরহাটের ধর্ম অবমাননার বিষয়। আরে ভাই, 10টা টাকা জন্য যে আপনারা নাটক করলেন, এটা তো বহির্বিশ্ব নয় রে ভাই। আরো যদি কোনো বিশ্ব থাকতো, সেটা পাতাল বলেন আর মাতাল বলেন আর যাই বলেন, ভাষায় বলতে হয় কাম্য, তাহলেও দেখতে পারতো। 10 টাকাকে কেন্দ্র করে আমরা ধর্ম অবমাননা দিলাম, এটা কি কখনো স্বাধীন দেশে কাম্য হতে পারে? অনতি বিলম্বে তাদের মুক্তি সহ আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যাকে মিথ্যা পতাকা অবমাননা সহ আরিফ হত্যার মামলা নিয়ে যাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে, তার শারীরিক অবস্থা খুবই খারাপ। আমি তার সাথে কথা বলেছি নিজেই। আমি এই কথাটা স্পষ্ট জানাতে চাই, যদি চিন্ময় কৃষ্ণ প্রভুর কিছু হয়ে যায়, বাংলাদেশের সনাতনীরা চুপ করে বসে থাকবে না। তাই না, তার সাথে যারা কারাবন্দী তাদের নিঃশর্ত মুক্তির দাবি জানাই। সেই সাথে আরো বলতে চাই যে আমাদের মব সৃষ্টি বন্ধ করুন, সনাতনীদের উপর নির্যাতন বন্ধ করুন, আমাদের টাকা জমি দখল করা বন্ধ করুন, এবং আমাদের দেবত্ব সম্পত্তি যে সম্পত্তি আমাদের ছিল সেগুলো উদ্ধারের চেষ্টা করুন। আমরা বারবার বলে, আমরা বাংলাদেশের দিকে তাকাই দেখো, আমাদের দেশের সম্পত্তি, স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, মাদ্রাসা সহ যত প্রতিষ্ঠান আছে, অধিকাংশ সনাতনীদের সম্পত্তি। কথা বলেন না। আরো আবারও আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই একটি বিষয়ে, যেটা খিলক্ষেতের বিষয়ে একটা নিন্দনীয় ঘটনা, যে আমাদের খিলক্ষেতের মন্দির ভাঙচুর, ভাই মন্দির ভাঙচুর করবেন কিন্তু প্রতিমা ভাঙচুর, এটা কি ধর্ম অবমাননা নয়? তাই এই বিষয়ে যেহেতু আমাদের বাংলাদেশ সরকারি প্রশাসন থেকে পদক্ষেপ গ্রহণ করেছেন, আমি নিজেও গিয়েছিলাম বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে, আমাদের সচিবের সাথে নিজে আমি উপস্থিত ছিলাম। তিনি আমাদের বলছেন যে আমাদের জন্য স্থায়ী একটা মন্দির দিবেন এবং কথা বলেছেন। আমরা অনতিবিলম্বে তার যে সময়টা দিয়েছেন তার মধ্যে যেন আমাদের মন্দিরকে স্থাপন করা হয় এবং আমরা উপদেষ্টা, সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব সহ উপদেষ্টাকে এর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এইখানে আমি আর বেশি কিছু বলবো না। আমাদের মাঝে আমাদের সভাপতি মহোদয় আছেন এবং আমাদের ভারপ্রাপ্ত মুখপাত্র, যিনি আমাদের মানে অহংকার এবং আমাদের প্রতীক, আমাদের যে 5 আগস্টের পর থেকে তিনি এক আমাদের সনাতনীদের জন্য প্রতিবাদ করে যাচ্ছেন, আমাদের আর কেউ নাই, গোপীনাথ বাবু উপস্থিত হয়েছেন এবং একত্রতা প্রকাশ করছেন। সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের কথা আমি এখানে শেষ করছি। নমস্কার সকলকে, সবাই সুস্থ।